চলো চলো ভিড় এসে যাবে, চলো।
কাকদ্বীপের পুণ্যভূমিতে শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলার নয়নের মণি শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের
বেরিয়ে বেরিয়ে। চলো চলো। এগিয়ে যাও, এগিয়ে যাও, পরে হবে। হঠাৎ পরে।
তাই তো বলি শুভেন্দু স্বাগতম, তাই তো বলি অমিত শাহ স্বাগতম, তাই তো বলি জেপি নাড্ডা স্বাগতম, তাই তো বলি অন্যায়ের বিরুদ্ধে, তাই তো বলি অন্যায়ের বিরুদ্ধে। পশ্চিমবাংলা যদি পুলিশ মা কালীকে আরেস্ট করলে কেন? জবাব চাই, জবাব করো।
পশ্চিমবাংলা চব্বিশ টাকা পুলিশ মা কালীকে অ্যারেস্ট করলে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। আরে পশ্চিমবাংলা চব্বিশ টাকা পুলিশ মা কালীকে অ্যারেস্ট করলে কেন? জবাব চাই, জবাব দাও। আরে পশ্চিমবাংলা চব্বিশ টাকা পুলিশ মা কালীকে অ্যারেস্ট করলে কেন? জবাব চাই, জবাব দাও। আরে কালী মূর্তি মুন্ডু কাটা হলো কেন? কাকদ্বীপ থানার এসপি জবাব চাই, জবাব দাও।
স্বাগত। আমরা পরিবর্তনের কান্ডারি শুভেন্দু স্বাগত। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। আমাদের দুঃখ যন্ত্রণার সাথী, আমাদের প্রিয় নেতা মাননীয় suvendu adhikari মহাশয়কে আজকে আমরা আমাদের কাকদ্বীপের মাটিতে পেয়েছি। আমরা তাকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছেন মথুরাপুর সাংগঠনিক জেলার সনাতনী সৈনিক, সনাতনী সেনাপতি নবেন্দু সুন্দর লস্কর মহাশয়। তিনি বরণ করে নিচ্ছেন উত্তরীয় পরিয়ে। সেই সাথে তিনি সেই সাথে তিনি একটি সুমন দাস, সুমন একটি কালী মূর্তি তুলে দিচ্ছে মাননীয় মন্ডল পক্ষ থেকে। দেবাশিস দাস মন্ডল সভাপতি তুলে দিচ্ছে এটি কালী মূর্তি। এবার মৎস্যজীবী মৎস্যজীবীদের পক্ষ থেকে সাংগঠনিক জেলার সদস্য, সাথে সাথে মৎস্যজীবীদের মুখ সঞ্জয় দাস। জয় মা কালী, জয় মা কালী। দীপঙ্কর জানা মহাশয় শুভেন্দুদার হাতে একটি ত্রিশূল তুলে দিচ্ছেন। কাকদ্বীপের ভূমিপুত্র হিসেবে রাজ্য নেতৃত্ব মাননীয় দীপঙ্কর জানা মহাশয়। এবারে আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় জেলা সভাপতি নবেন্দু সুন্দর লস্কর মহাশয়কে। বরণ করে নিচ্ছেন আমাদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।